বাট ও জানে না যে ও কিসের জন্য এখানে এসেছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর Monalisha Baidya ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত।
এখন আমি আছি নবদ্বীপে। আমি, আমার ঠাকুমা আর আমার বোন তিনজনে এসেছি। তো আজ আমি একটা স্পেশাল মানুষের সাথে দেখা করতে যাবো, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব।
তো তারপর দেখো এখানে ঠাকুমার বোন মিলে সব ব্যাগপত্রগুলো এক এক করে গুছিয়ে নিচ্ছে, যেগুলো আমরা কালকে এনেছিলাম। এরপর ব্যাগ গুছানো হয়ে গেলে বোন ব্যাগগুলো নিয়ে আমার হাতে দিল। যেহেতু আগের দিন ও ব্যাগগুলো নিয়ে এসেছিল, ওর একটু কষ্ট হয়ে গেছে, তাই আজকে আমি নিয়ে যাব।
আর
এরপর চারিদিকের ভিউটা একটু দেখো, ঠান্ডার সময় চারিদিকে কুয়াশা, দূরে দেখো ব্রিজটা দিয়ে কত গাড়ি যাচ্ছে। আর নবদ্বীপ বাড়িতে আসতে আমার খুবই ভালো লাগে। আর এখানে এসে সব থেকে যেটা আমার বেশি ভালো লাগে সেটা হলো ওই ব্রিজটা। আমি সবসময় এদিকেই তাকিয়ে থাকি, বিশেষ করে রাতের বেলা যখন ওখানে লাইট জ্বলে আর অনেক গাড়ি ঘোড়া চলে, খুবই সুন্দর লাগে দেখতে দূর থেকে। আর আমরা মাত্র একদিনের জন্যই এসেছিলাম নবদ্বীপ, বেশি দিন থাকার প্ল্যান ছিল না।
থেকে
এরপর ঠাকুমা দেখো দরজায় চাবি লাগিয়ে দিচ্ছে, আমরা সবাই একসাথে বেরিয়ে যাব। আর এইদিকে আর যাই হোক চুরিটা একটু কম হয়, তাই তুমি ঘর বাড়ি যেমন ভাবেই রাখো না কেন অতটাও ভয়ের কিছু নেই। তো চলো এরপর আমরা আমাদের গন্তব্যের দিকে রওনা দেব। আর এদিকে দেখো আমাদের গেটের সামনে জঞ্জাল ভর্তি হয়ে গেছে। আমরা অনেক দিন পরে এসেছি তো, প্রায় এক দু মাস পরে, তাই চারিদিকটা পুরো একটু জঙ্গল জঙ্গল হয়ে গেছে।
যখন
যখন আমরা হাতে সময় নিয়ে আসবো আবার সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করব, তাই আমরা আজকে কিছু করলাম না, বেরিয়ে পড়ছি। আর আজ আমি কার সাথে দেখা করতে যাচ্ছি তোমরা থাম্বনেল দেখে এতক্ষণ অবশ্যই বুঝে গিয়েছো, তাই আর বেশি কিছু বলবো না, একেবারে তার সাথে দেখা করেই তোমাদের সাথে কথা বলবো।
তো
এখানে বাইরের গেটেও আমরা চাবিটা লাগিয়ে দিলাম। আর এখানে চোর ডাকাতির উৎপাত কম থাকলে কি হবে, এখানে বাঁদরের উৎপাত প্রচুর। ওদের জ্বালায় দুটো সবজি করে খাবে তারও উপায় নেই। আর তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে যে তোমরা কে কে নবদ্বীপ এসেছো আর এখানে এসে তোমাদের কতটা ভালো লেগেছে।
আর
এখানে আসতে তো আমার ভীষণই ভালো লাগে, যেহেতু আমাদের ঘরের সামনেই আছে গঙ্গা, তোমাদেরকে দেখাবো চলো। আমরা যখনই আসি তখনই গঙ্গাতে স্নান করি। আর আমরা যখন আমাদের এই নবদ্বীপ বাড়িতে আসি তখন যেন মনে হয় আমরা কুটুম বাড়িতে এসেছি। কেন বলো তো? কারণ আমরা এখানে বেশি দিন করে থাকতেই পারি না, যখন আসি তখন কোনো না কোনো কাজ নিয়েই আসা হয়, তাই জন্য আর বেশি দিন থাকা হয় না। তো চলো এবার আমি তোমাদের গঙ্গার দিকে নিয়ে যাব। দেখো প্রথমে ঠাকুমার বোন এগিয়ে যাচ্ছে, আমি ওদের পিছন পিছন যাচ্ছি। আর হ্যাঁ, আজ আমি যার সাথে দেখা করতে যাচ্ছি, আমার ভিডিওটা দেখা হয়ে গেলে তোমরা অবশ্যই আমাকে বলবে যে কে কে তোমরা তাকে চেনো। আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল তার সাথে দেখা করার, কিন্তু সময়ই আর হয়ে ওঠে না। তাছাড়া নবদ্বীপটা তো আর আমাদের বাড়ির কাছে নয়, তাই না, অনেকটাই দূর। তো দেখো এখানে অবশেষে আমরা চলে এসেছি গঙ্গার ধারে। আর গঙ্গার ধারে এসে ঠাকুমা তো প্রণাম করছে মা গঙ্গাকে, আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। না না, তোমরা যেন ভেবো না আমরা প্রণাম করিনি, প্রণাম করেছি মাকে। তো এখানে মা গঙ্গার দর্শন করে আমরা উঠে গেলাম টোটোতে। তো এখন আমরা চলে যাব আমাদের দেবানন্দ গৌড়িয়া মঠে। ওখানে আমরা ঠাকুরকে একটু দর্শন করে তারপরে চলে যাব আমাদের নবদ্বীপ রেলগেটে, তারপর ওখান থেকে আমরা বাস ধরে নেব। তো দেখো অবশেষে আমরা এখানে পৌঁছে গেলাম দেবানন্দ গৌড়িয়া মঠের সামনে আমাদের টোটো দাঁড়িয়ে রয়েছে। তো চলো ভিতরে যাওয়া যাক, তোমাদেরকেও একটু ভগবানের দর্শন করিয়ে আনি। অনেকদিন পরেই এই মঠে আমি আবার এলাম, অনেকদিন ধরে আসা হচ্ছিল না। আর আমার ঠাকুমার কথা তো বলে লাভ নেই, ঠাকুমা তো প্রায়শই আসে এখানে। চলো ভিতরের দিকে যাওয়া যাক। তো অবশেষে ভগবানের দর্শন করা হয়ে গেল আমাদের। আমরা এবার মঠ থেকে বেরিয়ে আসছি। এখানে আমি এসে টোটোতে বসে গেছি, ঠাম্মার বোন দেরিতে এলো। তো আর সময় নষ্ট না করে আমরা চলে যাব বাস স্ট্যান্ডে, যেখানে বাস রয়েছে। তো আমরা বাস স্ট্যান্ডে চলে এলাম। এখান থেকে আমরা ধরবো কালনার বাস। আর আজকে বাস আসতেও একটু লেট হচ্ছিল, কিন্তু কি আর করা যাবে, আমার তো দেখা করতেই হতো। যার সাথে দেখা করতে এসেছি তাকে না দেখে চলে যাব। অবশেষে ওয়েট করতে করতে আমাদের বাস এসে পৌঁছলো, আর আমি, আমার বোন আর ঠাকুমা উঠে পড়লাম বাসে। আর বাসে খুব একটা ভিড় ছিল না, অল্প কয়েকজনই ছিলাম আমরা, তো সবাই সিট পেয়ে গেছিলাম। ঠাম্মার সামনে বসেছিল আর আমরা পিছনে।
আর
বাসে উঠলে আমার প্রচণ্ড গা গুলায়, তাও আমি একটু ভিডিও করলাম তোমাদের জন্য। আর যেহেতু জানলার সাইডে বসেছি তাই জন্য অতটাও প্রবলেম হয়নি। তো দেখো এখন বাজে এগারোটা চব্বিশ, আর আমরা এখন নবদ্বীপ স্টেশন পেরিয়ে যাচ্ছি। আর বাস ছেড়েছে এগারোটা কুড়িতে, আমরা চার মিনিটের মধ্যেই আমাদের স্টেশনের কাছাকাছি পৌঁছে গেছি। এরপর দেখো আধা ঘন্টা পর আমরা আমাদের গন্তব্য জায়গায় চলে এসেছি। তো জায়গার নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তাই বলতে পারলাম না। তো বাস থেকে নামার পর এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, তারপর দাদা এলো। তো দেখো তোমরা তো অবশ্যই দেখে চিনতে পারছো দাদাকে।
তো হ্যালো গাইস, তো দেখো আমি চলে এসেছি দিদিদের বাড়িতে। আর এই যে দিদি আর ওই যে দাদা ওখানে বসে আছে, এখন কাজ করছে, দাদার সাথেও দেখা হয়ে গেল। আর দিদি ভীষণ ভালো, আমি তো ভাবতেও পারিনি যে দিদি এত ভালো, না দেখা করলে বুঝতেও পারতাম না।
হ্যাঁ, অনেক দূর থেকে এসেছে আর খুব ভালো লাগলো, মানে একটু অন্যরকম মানুষ তো, তাই বেশি ভালো লাগলো।
একটু অন্যরকম মানুষ, অন্য মানুষ।
হ্যাঁ, একটু অন্য ধরনের, যার জন্য আমার বেশি ভালো লেগেছে। তো অত দূর থেকে এসেছে, এটাই বলতে গেলে একটু অন্যরকম ব্যাপার আর কি। আর তার থেকে বড় কথা ওর ট্যালেন্ট প্রচুর, মানে ওর পাশে বসে থাকতে আমারই কেমন লজ্জা লাগছে। মানে ও ছোট হলে কি ওর মধ্যে ট্যালেন্ট পুরো ভরে ভরে রয়েছে। মানে আমি কি, আমি কিছুই না, ও ভাবছে হয়তো আমার সঙ্গে দেখা করতে এসেছে, বাট ও জানে না যে ও কিসের জন্য এখানে এসেছে। মানে আমার মনে হচ্ছে যে ওর সঙ্গে বসে রয়েছি, বেশ আমার ভালো লাগছে, কারণ তার কারণ ওর সবকিছু অন্যরকম, ডান্সের টিচার।
তো আমার পাশে যে মানুষটা বসে আছে তোমরা অবশ্যই তাকে সবাই চেনো। তো সত্যি এরকমই মানুষই হয় না, খুবই ভালো দিদি, অসাধারণ যাকে বলে।
জাস্ট
সিরিয়াসলি ওর ভিডিওর কন্টেন্ট, ওর ভিডিওর ডান্স সব কিছু খুব সুন্দর। তোমরা চ্যানেলটা একবার ঘুরে এসো, আশা করছি তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে।
তো দেখো এখন আমরা দিদিদের ঘরে বসে রয়েছি, দিদি গল্প করছে আমার সাথে, আমার ঠাকুমা বোন সবার সাথে গল্প করছে। আমরা যতক্ষণ ছিলাম দিদি ততক্ষণই আমাদের সাথে গল্প করেছে।
তো
এরপর দেখো আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, তাই জন্য দাদার ট্রেন টাইমটা দেখে দিচ্ছে আমাদের।
কে
আমরা যেহেতু সমুদ্রগড় স্টেশন থেকে ট্রেনটা ধরবো, আর দিদিরা তো লাইট বোর্ডের কাজ করে, আমরা তো ভিডিওতে কম বেশি সবাই দেখেছি। তো দেখো এখন দিদি যে নতুন বিজনেসটা স্টার্ট করেছে, তো এখানেই দিদি সেই কাজবাজগুলো সব করে।
দিদি আর দাদা দুজন মিলেই সমস্ত কাজটা করে, আর দিদিদের পরিবারের লোকজনও খুবই ভালো, না আসলে বুঝতে পারতাম না।
আমরা তো যতক্ষণ ছিলাম তো দিদির সাথে প্রচুর গল্প করেছি, তাই ভাবলাম একটা রিলসও বানাই দিদির সাথে। তাই দিদি আর আমি একটা ছোট্ট করে রিলসও বানিয়ে নিলাম। আর এইভাবে যে দিদির সাথে আমি দেখা করতে পারবো আমি তো ভাবতেই পারিনি। আর দিদি কতটা ভালো মানুষ তোমরা না দেখা করলে ভাবতেই পারবে না। তো এরপর আমরা চলে যাচ্ছি, আমাদের আগিয়ে দিতে যাচ্ছে দিদি, দাদা সামনে রয়েছে, ঠাকুমা আরও সামনে রয়েছে। দিদিদের কাজের চাপ ছিল প্রচুর, কিন্তু তাও আমাদেরকে সেটা বুঝতে দেয়নি একটু।
তুমি ঘুরতে যাবে, বলছি ঠিক আছে, ওখানে অনেক মানুষ আছে, তাদের সঙ্গে আমি দেখা করতে পারবো।
আমরা সুন্দরবনে বাস করি, কিন্তু সুন্দরবনে
তো এবার আমি চলে যাচ্ছি বাড়ির দিকে, আর দাদা দিদি আমাদেরকে আগিয়ে দিতে এসেছিল। তো চলো টাটা দিদি ভাই, আসছি। হ্যাঁ হ্যাঁ পরে ভয়েস দিয়ে দেবো। হ্যাঁ দিদি ভাই টাটা। না না ঠিক আছে।